আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে তালের পোয়া পিঠা বা তেলের পিঠা শেয়ার করব। আর এই পিঠাটা হবে ফুলকো নরম তুলতুলে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এখানে নিচ্ছি আমি চাউলের গুঁড়া, আর এখানে আমি ভিজা চাউলের গুঁড়া নিয়েছি 3 কাপ। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা চাউলের গুঁড়ো নিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়া, দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। আর এখানে নিয়েছি আমি তালের পিউরি, এখানে আমি 1 কাপ তালের পিউরি নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। পিঠার ব্যাটার দেখা গেছে হাত দিয়ে তৈরি করলে কিন্তু পিঠাগুলো বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে কিন্তু এখানে হ্যান্ড হুইক্স ব্যবহার করতে পারেন। এখানে আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু আমার ডোটা অনেকটা আঠালো লাগছে, তাই এখানে আমি হাফ কাপ পরিমাণের হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখন পানিটা অল্প অল্প দিতে থাকবো আর মিশাতে থাকবো। তবে আপনারা এখানে চাইলে কোনো রকমের পানি ব্যবহার না করে গরুর লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এই যে দেখুন আমি কিন্তু এখানে পিঠার ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর খুব সুন্দর করে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। এতে করে আমাদের পিঠাগুলো অনেক ফুলকো হবে। এখানে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। এখন আমি আবার একটু ব্যাটারটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমাদের কিন্তু তেলের পিঠা তৈরি করার জন্য ঠিক এরকমই একটা ব্যাটার লাগবে। আর ব্যাটারটা যদি আগে থেকে মেখে একটু রেস্টে রাখা যায় তাহলে পিঠাগুলো আরও বেশি সুন্দর হয়। আর এখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তারপর খুব ভালো করে গরম করে নিয়েছি। আর একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, এই কাপ দিয়ে মেপে আমি পিঠাগুলো তৈরি করব। এতে করে আমার পিঠাগুলো খুব সুন্দর হবে আর এক সাইজের হবে। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর করে ফুলে ভেসে উঠছে। এই তেলের পিঠা তৈরি করার ক্ষেত্রে কিন্তু তেলটা আপনাকে খুবই ভালো করে গরম করে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত একই রকম রাখতে হবে, তাহলে দেখা গেছে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। যে দেখুন আমি পিঠাটা উল্টে দিয়েছি, মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি আরও একটা পিঠা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমার পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠেছে। এখন কিন্তু ভাদ্র মাস, তাল কিন্তু বাজারে অনেক বেশি পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু তাল কিনে সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে, আর এরকম পিঠা তৈরি করে খেতে পারেন যখন মন চায় তখনই। বন্ধুরা বাসায় অবশ্যই বানাবেন। আর দেখুন এখানে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ পিঠার কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, আর দেখতে কত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ এই পিঠা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা সবাই বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন পিঠার ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।